আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার বোন জামাই আর ছোট বোন, আর এখানে হচ্ছে যারা আছেন আশেপাশে এরা হচ্ছে এই যে ছোট বোনের আর কি হাজব্যান্ডের বন্ধু এবং হচ্ছে ভাই, এই তো। তো যাই হোক, আমাদেরকে বুঝিয়ে দেবে যে ওনারা কি কি এনেছে লিস্ট দেখে, তো সেইটাই তোমাদের মাঝে শেয়ার করব। আসলে আমার বোনকে একদম ঘরোয়াভাবে সব কিছু আমরা করেছি, যেহেতু আমরা অনুষ্ঠান করিনি, তো সেহেতু আমরা সবাই আর কি ঘরোয়াভাবে কিভাবে করা যায় আমরা সেইটাই ট্রাই করছি। তো আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে সময়গুলো। আসলে বিয়ে হোক বা বড় বড় অনুষ্ঠান হোক, এতেই কিন্তু সবাই একসাথে হওয়া মানে একত্রিত হওয়া হয়, এছাড়া হয় না কিন্তু। তো আসলে সবাই একসাথে থাকলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। আবার হচ্ছে আমরা মেয়ে মানুষ, মানে এক এক বোন এক এক জায়গায় গেছে, কখনো মানে কারোর সাথে ওভাবে দেখা হয় না কোনো প্রোগ্রাম ছাড়া। তো যাই হোক, আনন্দটা খুবই একটা ইয়ে ছিল। তো যাই হোক, এত আনন্দ লাগতেছে কি আর বলবো, দেখতেই পাচ্ছেন অনেক এক্সাইটেড আমি, কারণ হচ্ছে অনেক বছর পরে আসছি খালার বাড়িতে। এই তো খালার মেয়ের বিয়ে, আমার কিন্তু ছোট বোন, অবশ্যই সবাই দোয়া করবেন ওদের জন্য, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আমিও দোয়া করি, যেখানেই থাকো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি। তো এখানে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে আর কি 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 এনেছে। তো এখানে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দিচ্ছে এবং কোয়ালিটিফুল জিনিস দিচ্ছে। আর একটা কথা বলি, আমার বোনকে কিন্তু উঠাইয়ে নেয় নাই, জাস্ট হয়েছে কলমা কামিন করাইয়া তারপর জামাই আর কি আসছে শ্বশুর বাড়িতে। মানে এই অবস্থায় এত কিছু দিয়েছে এবং উঠানোর সময় মনে হয় আরও অনেক অনেক কিছু দিবে। এখানে হচ্ছে মানে তিনটা শাড়ি ছিল, মানে ফার্স্ট শাড়ির পরও তিনটা গর্জিয়াস শাড়ি ছিল। তারপরে ছিল এই যে দেখো এটা ফার্স্ট শাড়ি, তো তারপরে চারটা থ্রি পিস দিয়েছিল, আর অনেক অনেক কোয়ালিটিফুল জিনিস দিয়েছে। আর তোমরা দেখতেই যে কতটা কোয়ালিটিফুল জিনিস, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে এবং মানে যা যা লাগে আর কি সব কিছুই দিয়েছে, মানে তুলে নিয়ে নেয় নাই কিন্তু এখনও, তাই এত কিছু দিয়েছে মাশাআল্লাহ। তো সবাই ওদের জন্য দোয়া করবা। আর এখানে কসমেটিক্স আইটেম ছিল, তো এই কসমেটিক্সের আইটেমগুলো হচ্ছে ভাবি আমার বড় ভাইয়ের বউ, সে ছিল দেখে এগুলো আর বোঝাইতে হয় নাই। এই আমার সব থেকে ভালো লাগছে যে হ্যান্ড পার্স, অনেক অনেক সুন্দর লাগছে।
এখানে একদমই সব কিছুই ছিল, জুতা, তারপরে এই যে দেখতে পাচ্ছ সাজন গাজন, মানে তারপর আমরা বললাম যে না, আমাদেরকে আর বুঝাই দিতে হবে না, আমরা নিয়ে যাই, যেহেতু হচ্ছে অতটাও সময় নেই। এটা হচ্ছে রাতের বেলা আর কি, মেয়েকে সাজাবো তখন। তো এই যে আমরা ব্যাগটা গুছিয়ে তারপর এখন ভিতরে নিয়ে যাব। আসলে আমার বোনটা এতটাই নার্ভাস ছিল, মানে ও সবসময় খালি কান্না করতো। আসলে কান্না প্রত্যেকটা মেয়ে কিন্তু কান্না করে। আসলে আমার কান্নাকাটি একদমই ভালো লাগে না, মানে দেখতে পারি না, কান্নাকাটি দেখলে আমার খুবই খারাপ লাগে। এই যে এখন আমরা ভিতরে নিয়ে আসছি, ভিতরে নিয়ে এসে তারপর দেখলাম আর কি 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 এখানে দিয়েছে। তো এখানে আমার ভাবি সব কিছু উঠাইতেছে, কসমেটিক্স আইটেম সুন্দরভাবে। আসলে গ্রামের বিয়েতে কিন্তু অনেক অনেক মজা হয়।